তো আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কীভাবে আপনাদের নর্মাল একটা ফটোকে ড্রোন শট ভিডিওতে রূপান্তর করতে পারবেন একদম ফ্রিতে। জাস্ট আপনাদের ফটোটা দিবেন আর ড্রোন শট ভিডিওতে কনভার্ট হয়ে যাবে ফটোটি। তো ড্রোন শট ভিডিও মেক করা খুবই সহজ। আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলে ক্রোম ব্রাউজারে। প্রত্যেকের মোবাইলে আশা করি ক্রোম ব্রাউজার আছে। তো ক্রোম ব্রাউজারে চলে যাবেন। তো ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর এখানে চলে আসবেন সার্চ লিস্টে। এখানে সার্চ দিবেন FLOAI, FLOAI মানে Flow AI। এটা মনে রাখবেন, এই সাইটটির নাম হচ্ছে Flow AI। এটা লিখে সার্চ দিবেন। এরপর একদম প্রথমে যে সাইটটা আসবে, একদম প্রথমে যে ওয়েবসাইটটা আসবে আপনারা এটাতে ক্লিক করে দিবেন, নিচেরগুলো না, ঠিক আছে, একদম প্রথমেরটায়। তো আমরা এটাতে চলে যাব। তো এরপর এখানে আসার পর আমাদেরকে একটা create with flow এটাতে ক্লিক করবেন। তো আমরা এটাতে ক্লিক করে দিলাম। তো এরপর বলবে আপনাকে সাইন ইন করতে, এই যে দেখা যাচ্ছে এখানে সাইন ইন উইথ গুগল, আপনাদের যে কোনো একটি গুগল অ্যাকাউন্ট দিয়ে সহজে সাইন ইন করে ফেলবেন। আমরা এটাতে ক্লিক করে দিলাম। এরপর আমাদের এখানে গুগল অ্যাকাউন্ট আসছে। ধরুন আমি এখানে এই গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে ফেলবো, আপনারা আপনাদের গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে ফেলবেন, খুব সহজে হয়ে যাবে। তো আমাদের ফ্লো অ্যাকাউন্টটি ক্রিয়েট হয়ে গেল। তো এখন আমাদের কাজ হচ্ছে আমাদের ছবি দিয়ে ড্রোন শট ভিডিও তৈরি করা। তো এর জন্য আপনারা এখানে দেখতে পাচ্ছেন নিউ প্রজেক্ট, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে আপনাদের গ্যালারিতে নিয়ে চলে যাবে, একটু লোডিং নিবে। তো এখান থেকে আবার এই যে আগে এইখানে দেখতে পাচ্ছেন text to video, text to video লেখা আছে, এখানে আপনারা আগে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লেখা থাকবে frame to video, frames to video. আমরা যেহেতু ড্রোন শট বানাবো তো আমরা ফ্রেমস টু ভিডিও এটাতে ক্লিক করে দেবো। তো ফ্রেমস টু ভিডিওতে ক্লিক করার পর এখানে প্লাস আইকন থাকবে, আপনারা প্লাস আইকনে ক্লিক করে দেবেন। আমি আবার দেখাচ্ছি, এই যে এখানে নিচে দেখতে পাচ্ছেন একটা প্লাস আইকন, এই যে প্লাস আইকন, এখানে ক্লিক করে দেবেন। এরপর এখানে লেখা আছে আপলোড, এই যে আপলোড, আমরা যেহেতু গ্যালারি থেকে দেবো আপলোডে ক্লিক করবো। এরপর আমাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে। এবার এখানে আবার লেখা আছে এগ্রি, আপনারা এগ্রিতে ক্লিক করে দেবেন। তো এগ্রিতে ক্লিক করে দিলাম। এরপর আমাদেরকে আমাদের গ্যালারিতে নিয়ে আসলো। এরপর আপনি যে ছবিটা দিয়ে ড্রোন শট বানাতে চাচ্ছেন ওইটা এখানে সিলেক্ট করবেন, যে কোনো একটা ছবি, ঠিক আছে, দুইটা করলে হবে না আবার। তো আমি আমার ছবিটি ক্লিক করে নিচ্ছি আপনারা। তো আমার ছবিটি সিলেক্ট করা হয়ে গেছে এবং কি আমি সেভ করে নিয়েছি। এরপর এখানে কি লিখবেন, এখানে লিখবেন make realistic drone shot from this pic। এই লেখাটি ভালো করে দেখে নিন, make realistic drone shot from this pic, অথবা স্ক্রিনশট নিয়ে রাখুন, এটা লিখে দিবেন। এরপর এখানে সিম্পলি কি করবেন, এই যে এখানে এরো বাটনটাতে ক্লিক করে দেবেন, তাহলে হয়ে যাবে। এরো বাটনটাতে ক্লিক করে দিলে শেষ। তো এখান থেকে কিছুক্ষণ সময় নিবে, তো আপনারা একটু ওয়েট করবেন, এরপর আপনাদের ভিডিওটি পেয়ে যাবেন। তো আমরা একটু ওয়েট করে নিচ্ছি। তো 2 মিনিট পর আমাদের ভিডিওটি তৈরি হয়ে গেছে, মাত্র 2 মিনিট সময় লেগেছে। তো আমরা এখন আমাদের ভিডিও প্লে করে দেখব, দেখি কীরকম বানিয়েছে তারা। ওয়াও, সত্যি এটা অসাধারণ হয়েছে, ভিডিওটা সত্যি অসাধারণ হয়েছে। তো আজকের ভিডিওটা হচ্ছে এ পর্যন্ত। তো ফ্লো অ্যাপসে কিন্তু ড্রোন শট ছাড়াও আরও অনেক ধরনের এডিটিং করা যায়। আপনি যদি ওইসব বিষয় নিয়ে টিউটোরিয়াল চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিওতে ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, এমনকি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।